আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ডক্টরস ডেন্টাল ক্লিনিক বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি Dr. M.H.Al-Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্টের দাঁতে লাইট কিউর কম্পোজিট অর্থাৎ কসমেটিক ফিলিং করা হচ্ছে। তো তার প্রবলেম ছিল তার দাঁত ক্ষয় হয়ে গিয়েছিল, হ্যাঁ, যেটাকে টুথ ওয়ারিং বা ডেন্টাল অ্যাব্রেশন বা টুথ অ্যাব্রেশন বলা হয়, দন্ত ক্ষয়। এটার কারণে আপনি দাঁতে ঠান্ডা বা গরম আপনি যাই কিছু খান না কেন দাঁতের সেন্সিটিভিটি অর্থাৎ শিরশির করবে, সেন্সিটিভিটি ডেভেলপ করবে। তো এটা সমাধানের একমাত্র উপায় হচ্ছে আপনি নিকটস্থ ডেন্টাল সার্জনের কাছে গিয়ে গ্লাস আয়নোমার বা জিআই ফিলিং বা লাইট কিউর কম্পোজিট যেটা কসমেটিক ফিলিং সেটা করিয়ে নিতে পারেন। তো আমাদের সম্মানিত পেশেন্টের আমরা সবচেয়ে উন্নত মানের যে cosmetic filling material light cure composite সেটা আমরা করছি। তো আপনাদের দাঁত ও মুখের যে কোনো ধরনের সমস্যা আপনারা চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি, ম্যাটেরিয়ালস এবং জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা দাঁত ও মুখের সমস্ত ধরনের চিকিৎসা, যেমন ফাঁকা দাঁতের চিকিৎসা, দাঁতে কসমেটিক ফিলিং, দাঁতে root canal, digital root canal চিকিৎসা, বাচ্চাদের চিকিৎসা, দাঁত ও মুখের সমস্ত চিকিৎসা আমরা করে থাকি। তো সম্মানিত পেশেন্টের আমরা দেখতে পাচ্ছেন লাইট কিউর কম্পোজিট ফিলিং করেছি। এটা না করলে আপনার পরবর্তীতে এই দাঁতে দেখা যাচ্ছে যে রুট ক্যানাল করে ক্যাপ করতে হবে, যেটা অনেক ব্যয়বহুল এবং কষ্টদায়ক চিকিৎসা। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডক্টরস ডেন্টাল বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।